আমরা অনেকেই client-এর সাথে video call meeting অথবা ভিডিও কলে গেলেও ক্যামেরা অন করে আমরা মিটিং করি না। আজকে আমি আমার একটা পার্সোনাল এক্সপিরিয়েন্স শেয়ার করব, যেখানে আমি client-এর সাথে মিটিং করে আড়াইশো ডলার অর্ডার নিছি, যেখানে মিটিংয়ের আগে ওর সাথে কথা ছিল পঞ্চাশ ডলারের একটা কাজ নেব। এই ভিডিওতে আমি শেয়ার করব যে client-এর সাথে আমার কী কী কথা হয়েছিল, client-এর সাথে আমি কিভাবে ইনিশিয়েট করছি, এরপরে কেন আমরা মিটিংয়ে গেলাম এবং মিটিংয়ে গিয়ে কী কী কথাবার্তা হলো, অ্যান্ড ফাইনালি কীভাবে আমি অর্ডারটা নিলাম। ক্লায়েন্ট যখন আমাকে মেসেজ দেয়, ক্লায়েন্ট ওর একটা ওয়েবসাইটের লিঙ্ক সহ দেয় যে ওর ওয়েবসাইটে একটা সিকিউরিটি ইস্যু আছে এবং ওয়েবসাইটটা ডাউন আছে এবং ওর ওয়েবসাইটটা ছিল হোস্টিঙ্গারে হোস্ট করা। তো ওইখানের যে ম্যালওয়্যার স্ক্যানার আছে ওইখান থেকে একটা স্ক্রিনশট আমাকে দেয় এবং ওইখানে ক্লিয়ারলি দেখা যাইতেছিল যে ম্যালওয়্যার হান্ড্রেড পার্সেন্ট অনেকগুলো ম্যালওয়্যার ওখানে ধরা ছিল, বাট এক্স্যাক্ট নাম্বারটা দেখায়নি। তো আমি ওর ওয়েবসাইটে চেক করলাম, ওয়েবসাইট ডাউন। তো ওয়েবসাইট যেহেতু ডাউন, ওখানে ইরোর আছে। তো আমি ওর সাথে কথা বললাম যে তোমার ওয়েবসাইটের ইরোর আছে, এবার ম্যালওয়্যার আছে, তো দুইটাই ফিক্স, দুইটার উপরে কাজ করতে হবে, ম্যালওয়্যার ক্লিন করতে হবে, ইরোরও ইরোরও ফিক্স করতে হবে। তো এই ক্ষেত্রে আমি ওর সাথে প্রথম যে ডিলটায় যাই যে হ্যাঁ আমি তোমার থেকে পঞ্চাশ ডলার নিব, এবং শুরুতেই ও যখন আমাকে ওয়েবসাইটের লিঙ্কটা দেয়, আমি ওরে যখন বলি তখনই বলি যে আমাকে তোমার কি কি প্রবলেম তুমি ফেস করতেছো আমাকে এক্সপ্লেন করো, অথবা তোমার যদি মনে হয় যে আমরা একটা গুগল একটা মিটিং করতে পারি যেখানে তুমি আমরা আরও ভালোভাবে ডিসকাস করতে পারবো, তাহলে তুমি বলো, আমি তাহলে মিটিং লিঙ্ক পাঠাবো, আমরা মিটিংয়ে কথা বলি। তো ওইটার আর কোনো রিপ্লাই দেয় না। তারপর আমরা কথা বললাম, অলমোস্ট আমি পঞ্চাশ ডলারের কাজটা নিয়ে নিই। তো এরপরে ও অ্যাক্সেস দিতে গিয়ে আটকাই গেছে, ও অ্যাক্সেস দিতে পারতেছিল না সামহাও, এবং ও পুরো সার্ভারে অ্যাক্সেস দিতেও চাইতেছে না, কারণ ওই পুরো সার্ভারটাতে পঞ্চাশটার মতো লাইক থার্টি থার্টি সেভেন, পরে লাস্টে দেখলাম যে সাতত্রিশটার মতো ওয়েবসাইট আছে। ও যে অ্যাক্সেস পুরো সার্ভারে দিতে চাইতেছে না, তো এখন ও চাইতেছে এফটিপি অ্যাক্সেস দিবে আমাকে। তো আমি ওরে এক্সপ্লেন করে বুঝায় বললাম যে আসলে এফটিপি অ্যাকাউন্ট দিয়ে আমি সবগুলো কাজ করতে পারবো না, আমার ডাটাবেসে কাজ করতে হবে, আমার ফাইল ম্যানেজারে কাজ করতে হবে, ইভেন এখন যেহেতু সাইট লাইভে নেই, আমার ইরোরটা ফিক্স করতে হবে। তো এটা ফিক্স করতে হলে এফটিপিটা not enough. তো কয়েকবার কথা বলার পরে ও বল ওরা আমি বললাম যে আসলে ও আমাকে কয়েকবার কথা বলার পরে ও আচ্ছা আমার কাছে আমার থেকে আমার ইমেলটা নিল, ইমেলটা নিয়ে আমাকে ও অ্যাক্সেস পাঠাইলো, বাট অ্যাক্সেসটা হোস্টিংয়ে না পাঠায় দিচ্ছিল ডোমেইনে। তো ডোমেইনটা আমার কোনো কাজের না। তো আমি পাওয়ার পরে সাথে সাথে বললাম যে তুমি তো আমাকে ডোমেইন অ্যাক্সেস দিচ্ছিলো, এটা আসলে এটা দিয়ে তো আমি কিছু করতে পারবো না, আমার তো লাগবে তোমার সাইটের ফাইল ম্যানেজ করতে হবে, তোমার ডাটাবেসটা ম্যানেজ করতে হবে, তো এইটার জন্য আমার হোস্টিং অ্যাক্সেস লাগবে। তো ও বললো যে ও বুঝতেছে না যে আসলে কীভাবে সেন্ড করবে। তো আমি বললাম যে আসো তাহলে আমরা মিটিংয়ে জয়েন করি, আমি তোমাকে গাইড করতে পারবো মিটিংয়ে। মিটিংয়ে ঢুকলাম, একটা সাইটের কাজ কাজের ব্যাপারে কিন্তু ও জাস্ট অ্যাক্সেস দিবে। তো মিটিংয়ে ঢুকলাম, আমি ওর আমরা একটু হাস্যোজ্জ্বলভাবে কথাবার্তা বললাম, ও আমি ওর নাম জিজ্ঞেস করলাম, যেহেতু ওর নামটা একটু অন্যরকম দেওয়া ছিল, ওর নাম জিজ্ঞেস করলাম, আমি আমার সম্পর্কে বললাম যে আমি কী কী কাজ করি, ওর সম্পর্কে জিজ্ঞেস করলাম যে তুমি কী করো, বা তোমার আমি যেটা মনে করতেছি যে এতগুলো ওয়েবসাইট, তাহলে তুমি হয়তো একটা এজেন্সি রান করতে, তো ওই ব্যাপারে বললো। এরপরে গেলাম ওর যে ইস্যুটা ছিল, তো এখন এটা ওর এসি ও যে অ্যাক্সেসটা দিবে, ওই অ্যাক্সেসটা কীভাবে দেবে দেখা দেখে ও বলতেছে যে আমার তো আরও ওয়েবসাইট আছে, অ্যান্ড এগুলো কি অন্যান্য ওয়েবসাইট কি আমার এফেক্ট হবে কিনা, যেহেতু অলরেডি একটা এফেক্টেড। তো আমি বললাম দেখো তোমার যেহেতু একটা ওয়েবসাইট এফেক্ট হয়েছে, ইনফেকশন আছে একটা ওয়েবসাইটে, পসিবিলিটি আছে অন্যান্য ওয়েবসাইটে ম্যালওয়্যার আছে, বাট এমন হতে পারে ম্যালওয়্যার নাও থাকতে পারে। তো এটা আগে থেকে বলাটা পসিবল না, কারণ হচ্ছে আমি এটা চেক করিনি। আর হোস্টিংয়ের যে তোমার স্ক্যান রিপোর্টটা, এটা তোমার একটা ওয়েবসাইটের জন্য না, এটা পুরো সার্ভারটার জন্য। সার্ভারে তোমার তিরিশটা বা সাতত্রিশটা ওয়েবসাইট আছে, সবগুলোর জন্য দেখাইতেছে, এক্স্যাক্ট কোনো একটা ওয়েবসাইটের জন্য দেখাইতেছে না। তো কয়েকক্ষণ আমরা কতক্ষণ আমরা কথা বললাম যে ওর কীভাবে ওরটা বেটার হতে পারে, ওর ওয়েবসাইটে আরও অন্যান্য ওয়েবসাইটে কীভাবে আমরা কাজ করতে পারি। তো হয়তো বা বাজেটের জন্য সবগুলো ওয়েবসাইটে কাজ এখন করতে চাইতেছে, কারণ হিউজ একটা অ্যামাউন্ট চলে আসবে যদি সবগুলো ওয়েবসাইটে একসাথে কাজ করে। তো পরে আমরা ফাইনালি ও তিনটা ওয়েবসাইটে কাজ দিল, একটা কাজ ছিল তিনটা দিল, তিনটা যখন আমাকে দিল আমি চেক করতে করতে মেলের সাথে আমরা পাইলাম এসইও হ্যাক ইস্যু, যেটা আমরা গুগল স্প্যাম লিঙ্ক হিসাবেও জানি, চাইনিজ স্প্যাম লিঙ্ক বা জাপানিজ স্প্যাম লিঙ্ক হিসাবে জানি, যেটা আমরা এসইও হ্যাক হিসাবেও জানি। তো ওরে বললাম যে দেখো এই অবস্থা, ওর স্ক্রিন শেয়ার করে দেখালাম, ও বললো হ্যাঁ আমি তো এটা দেখি নাই, তো এইটাও তো আমার একটা প্রবলেম, তো এইটাতেও এইটা তো আমার ফিক্স করতে হবে, কারণ ওর এইটা যে দুইটাতে তিনটার ভিতরে দুইটাই ছিল স্প্যাম ইস্যু, এবং এই দুইটা হচ্ছে ওর নিজের বিজনেসের সাইট, ওর ওইটা হচ্ছে ডিজিটাল এজেন্সি, তো ওইটাতেই প্রবলেম। তো বলবো যে ওটা ফিক্স করতে হবে। এরপরে আমরা প্রাইসিংয়ে গেলাম, প্রাইসিং দিলাম, ওরে আমি ভালো একটা প্রাইসিং দিছি। এরপরে নেগোসিয়েটে আমরা আইসা ফাইনালি আমরা হচ্ছে যে আড়াইশো ডলারে ফাইনাল করি তিনটা সাইটের কাজ। এর মধ্যে তিনটা সাইটে আমরা ম্যালওয়্যার ক্লিন করবো আমি এবং এটা ফিক্স করব, আর দুইটা সাইটে হচ্ছে স্প্যাম লিঙ্কের ইস্যু যে এসইও হ্যাক ওইটা ফিক্স করব। তাহলে আমার পঞ্চাশ ডলারের কাজ ছিল মিটিংয়ে ঢোকার আগে, বাট মিটিং এসে যখন আমরা ডিসকাস করছি, আমরা দুজন কথাবার্তা বলছি, আর ওয়েবসাইটের কাজ দিয়ে আমি ফাইনাল পঞ্চাশ থেকে আড়াইশোতে চলে আসছি। তো মিটিং আসলে অনেক কাজ করে, যখন আমরা আসলে প্রপারলি মিটিংটা করি এবং ওরে বুঝাইতে পারি যে হ্যাঁ আমি তোমার জন্য রাইট পারসন। আমি আমার দিক থেকে ট্রাই করি যতটা সম্ভব যে আমি যে ওর জন্য রাইট পারসন, আমি এই কাজটা হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফ্যাকশন নিয়ে কাজ ওরা ডেলিভারি দিতে পারবো, ওইটা আমি ট্রাই করি ওর বোঝানোর। ইভেন যখন ওইতেছে ট্রাস্ট ইস্যু ছিল যে ওর ওই যে পুরো সার্ভারে অ্যাক্সেসটা দিতে চাইতেছিল না, আমি কি করছি আমার স্ক্রিনটা শেয়ার করে হোস্টিঙ্গারেরই আমার অনেক ক্লায়েন্টের অ্যাক্সেস যেহেতু আছে, তো ওগুলো দেখালাম যে দেখো ওদের সাথে কিন্তু আমার কাজ অলরেডি ডান, আমরা এখন এখন কোনো রানিং কোনো প্রজেক্ট করতেছি না, বাট দেখো এখনও এখনও মিনিমাম পঞ্চাশ থেকে একশোটা ক্লায়েন্টের অ্যাক্সেস আমার কাছে আছে। তো ওরা আমাকে ট্রাস্ট করে এখনও রাখছে এবং যখন ওদের একটা প্রবলেম হয় ওরা আমাকে মেসেজ দিয়ে বলে যে এই প্রবলেম, আমাকে নতুন করে অ্যাক্সেস দিতে হয় না, অ্যাক্সেস আছে, আমি জাস্ট কাজ করে দিই, তুমি আমাকে ট্রাস্ট করতে পারো এই ব্যাপারটাতে। তো এই দিক দিয়েও এনশোর হলে হ্যাঁ আমাকে ট্রাস্ট করতে পারে, যেহেতু অন্যরা অলরেডি অ্যাক্সেস দিয়ে রাখছে, লাইক পঞ্চাশ একশো জন ক্লায়েন্টের অ্যাক্সেস এখন পর্যন্ত আমার কাছে আছে জাস্ট হোস্টিঞ্জারে। আমি অন্যান্য লাইক সাইট অন্যান্য হোস্টিং কোম্পানি দেখলে আরও বাড়বে নাম্বারটা। এই ক্ষেত্রে গিয়ে একটু ট্রাস্ট ট্রাস্টটা পাইলো যে হ্যাঁ আমাকেও ট্রাস্ট করতে পারে, আমাকে দেখছে, আমার সাথে কথা বলছে, তো একটু ট্রাস্টটা একটু বিল্ড হয়েছে। তো আমরা যারা হইতেছে ভিডিও কল যাইতে চাই না বা ক্লায়েন্টের সাথে মিটিংয়ে যেতে চাই না, তাদের এই জিনিসটা খুব হাইলি প্রায়োরিটি দিয়ে করা উচিত। কারণ যদি ক্লায়েন্টের সাথে আমরা মিটিং করি পসিবিলিটিটা বাড়ে যে ক্লায়েন্টের থেকে আমি কাজ পাবো। ইভেন আমার যেটা হলো যে আমি অর্ডার ভ্যালুটাও বাড়ছে, তাদেরও হইতে পারে, not necessary exact আপনার সাথে সেম হবে যেটা আমার সাথে হয়েছে। তো আমি আপনাদের সবাইকেই বলবো, যারা Fiverr এ হোক, আউটসাইডের মার্কেট প্লেসে হোক, আপওয়ার্কে হোক, ক্লায়েন্টের সাথে ভিডিও কলে যাবেন, ক্লায়েন্টদের সাথে বেশি বেশি করে কথা বলার ট্রাই করবেন এবং ক্লায়েন্টদের পুশ করবেন ওরা যেন বেশি কথা বলে, আমরা একটু কথা কম বলবো, যেখানে যে পয়েন্টটা দরকার ওই পয়েন্টটা বলবো এবং বাকিটা ওর থেকে নিব। ইভেন আমি যে সার্ভিসটা দিব, যেমন আমি যে কাজটা দিতে চাইতেছি এইটাই ওর লাগবে, আমি ওরে দিয়ে আবার কনফার্মেশন নেই। কারণ আমি আমাদের মিটিং শেষে আমি মিটিং শেষ করি নাই, মিটিংয়ে থাকা অবস্থাতেই হলো আমি ওরে Fiverr এ কোটেশন এবং কী কী কাজ করে দিব ওইটা পাঠাইছি এবং ওরে দিয়েই ওরে কনফার্মেশন দিছি হ্যাঁ এইটাই ওর দরকার এবং এইটা ও চায়, এরপরে আমি অফার পাঠাইছি। তো এইটা যদি আমরা প্র্যাকটিস করি আশা করি সবার হেল্প হবে। আপনারা যারা অলরেডি ক্লায়েন্টের সাথে মিটিং করতেছেন, কী কী প্রবলেম ফেস করতেছেন সেটা কমেন্টে জানাতে পারেন, অথবা আপনাদের খুব ভালো একটা এক্সপিরিয়েন্স কমেন্টে শেয়ার করতে পারেন, যেন আমি এবং যারা এই ভিডিওটা দেখতেছে তাদের হেল্প হয়। আজকের মতো এই পর্যন্তই, দেখাবো আর অন্য একদিন অন্য একটা ভিডিও নিয়ে। সো টিল then সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সালামু আলাইকুম।